যেন আমি যদি হারিয়েও যাই এই মুহূর্ত গুলো যেন আমাকে ও হো আমি তো তোমাকে একটা কথা বলতে ভুলে গেছিলাম বনানিতে আমি আর তুমি সাড়ে তিন হাজার স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বুকিং দিয়েছিলাম না হ্যাঁ ওটা তো নেক্সট উইকে হ্যান্ড করছে আমি তোমাকে এই কথাটা আগে বলতে চেয়েছিলাম আমাদের লিভিং রুমটা তো বেশ বড় ওখানে বিশাল দুটো সোফা থাকবে নাইন্টি ইঞ্চিস একটা টেলিভিশন এ ফেলা দেখব গাম দেখবো আর আমি জয়েন করছি এখনই হ্যাঁ ঠিক আছে শোনো না তিনি যে ওখানে রেস্টুরেন্ট আছে রেস্টুরেন্টে গিয়ে তুমি কিছু একটা অর্ডার করে খেতে থাকো আমি সে জয়েন করছি ঠিক আছে রা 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 রা

দেখবে সেই মানুষটা তোমাকে এতটাই ভালোবাসবে তোমার পুরো জীবনটা করলে যাবে তোমার আমাকে মনে করবে আমাকেও ঘুরে থাকতে হয়তো বললে এই হলো আমাদের একটা সমস্যা আমাদের কোনো টাইম সেন্স নেই টাইম ম্যানেজমেন্টে আমরা ঠিক বুঝি না সকাল আটটার নাস্তা করি সকাল এগারোটায় দুপুর একটার লাঞ্চ করি আমরা বিকাল চারটায় এর জন্য তো আমরা এত পিছিয়ে আছি তোমার কতক্ষণ লাগবে একটু তাড়াতাড়ি করো হ্যাঁ এসছি একটু বেড়াতে একটু নিচে যাবো ঘোরাফেরা করব সাজো শেষ করো আমি যে এই তোমাকে এতক্ষণ বসিয়ে রাখলাম আমি অলমোস্ট এক ঘন্টা লেট করে আসছি সরি তো আমার বলা উচিত তোমার তো সাজতে একটু সময় লাগে কি সুন্দর লাগছে তোমায় এটা আমার তো সাজার কোনো শেষ হয়নি এখন তোমার সামনে সাজ করব আজ তুমি সাজবে মন ভালো লাগে দেখেছো এতক্ষণ হয়ে গেল এখনো তার আসার কোনো নাম গন্ধ নেই কান জ্ঞান নেই টাইম সেন্স নেই কিন্তু চমৎকার লাগছে আমি কি একটা আইসক্রিম খেতে পারি আইসক্রিম আমার খুব পছন্দ ছোটবেলায় যখন স্কুলে যেতাম টিফিন পিরিয়ডের সময় সবাই খেতে সিঙ্গারা আমি খেতাম আইসক্রিম প্লিজ একটা আইসক্রিম খাই তুমি তুমি কি বাচ্চা কম সুন্দর পর ঠান্ডার মধ্যে তুমি যদি এখন আইসক্রিম খাও তোমার নানান ধরনের সমস্যা হতে পারে তাই না আচ্ছা ঠিক আছে তোমার খেতে ইচ্ছে করছে পরে এক সময় মনে করো দিনের বেলা আমি তোমাকে আইসক্রিমটা খাও বাট তুমি সব কি আইসক্রিম তুমি একটু আগে বললে না তোমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে তাই আমি সব ফ্লেভার আইসক্রিম নিয়ে এসেছি তোমার যেটা ইচ্ছা হবে তুমি সেটাই খাওয় তুমি কি পাগল নাকি পাগলি তো শুধুই তোমার ছুটো তুমি হাঁপাচ্ছো কেন পাগলের মতো আইসক্রিম নিয়ে ছুটে এসেছি হ্যাঁ যেন আইসক্রিম বলে না যায় তোমার ভালোবাসাহে আমার হিদ এটা ঠিকই করে গেছে তুমি আমার জন্য এতটাই লাকি যে তুমি আমার লাইফে আসার পর থেকে আমি একটার পর একটা সাকসেস পাচ্ছি লাস্ট এক মাসে আমার লাইফে অনেকগুলি সাকসেস এসেছে সবগুলি নিয়ে যে একসাথে পেয়ে যেও আমি না নাই জানো তোমাকে তো সকাল একটা বললাম ফ্ল্যাটের কথা তোমাকে আমি একটা গাড়ি গিফট করতে চেয়েছিলাম অডি কিছুক্ষণ পরে আমাদের বাড়ির সামনে চলে আসবে তোমার সঙ্গে আমার সারপ্রাইজ সত্যি কথা বলতে তোমাকে দেওয়ার মতো আমার কিছুই নেই তবে আমার একটা হৃদয় আছে সেই হৃদয়ে তোমার জন্য অজস্র অনুভূতি আর ভালোবাসা জড়িয়ে তাই এই হৃদয় তোমার দু হাতে তুলে দিয়ে আমি তোমাকে বলতে চাই এরকমই ক্ষুদ্র ক্ষুদ্র সারপ্রাইজ দিয়ে আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব কে বলেছে তোমাকে এটা ক্ষুদ্র সারপ্রাইজ তুমি তো তুমি পুরো হৃদয়টা আমাকে দিয়ে দিয়েছো এর থেকে বড় সারপ্রাইজ আর কি হতে পারে তুমি আমাদের কিন্তু সময় হয়ে গেছে আরেকটু পরে আমরা বেরোবো হ্যাঁ তোমার গোছ সব রেডি সব

ভালো থাকার ব্যর্থর চেষ্টা করে যাচ্ছি হাজার বার হাজার বার চেষ্টা করেছি যেন আমি তোমাকে বলে যাই কিন্তু বিশ্বাস করো আমি না একটা মুহূর্তের জন্য আমি তোমাকে বলে থাকতে পারিনি আমাকে এত কেন ভালোবেসেছিলে আর অনুভূতি পুরোটা জোরে আজীবন তুমি ছিলে আর তুমিই থাকবে 아, 또् छ ा